আচ্ছা। না।
এই রেশমি বোন কমেন্ট করো, শুভঙ্কর ভাই যদি আছো কমেন্ট করো। এই ভাই তুমি কি করছিলে গো এতক্ষণ? তোমাকে আমি কখন থেকে জিজ্ঞেস করছি খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়া করলে, কিছু বলছো না।
তাই ঘুমিয়ে তাড়াতাড়ি ঘুমা।
তুমি কি খেলে সোনা পাখি? 1 ঘন্টা টাইম দিয়ে যে খাওয়ার জন্য, ওই টাইমেই তোমার লাইভে এলাম। আচ্ছা আচ্ছা বুঝলাম। তুমি সত্যি অনেক কাজে ব্যস্ত হয়ে গেছো না ভাই এখন, শুভঙ্কর ভাই? তোমার
হুম।
প্রচুর কাজের চাপ এখন, তুমি একটাও ভিডিও ছাড়তে পারো না। তোমার কই ভিডিও মানে শর্ট ভিডিও তুমি ছাড়োনি এখনো পর্যন্ত।
তুই ঘুমাবি কি বল? তুই 4টে বাজছে যে।
শুভজিৎ তাহলে খেয়েছো না খাওনি?
কি?
খেয়ে নাও ভাই তুমি, শুভঙ্কর ভাই খেয়ে নাও তুমি,
এক্ষুনি যা।
বুঝলে? খাওয়া দাওয়া করে নাও। তোমার 1 ঘন্টা ছুটি চাই, তাহলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নাও। হ্যাঁ খাওয়া দাওয়া করে নাও ভাই, না হলে তো এই 1 ঘন্টার মধ্যে তোমাকে আবার কাজে বসতে হবে। আরে আমি শুভজিৎ নয়, শুভজিতের দাদা শুভঙ্কর। হ্যাঁ এটা শুভজিতের দাদা গো শুভঙ্কর। হ্যাঁ গাজীপুর বসতেই হবে কি? হ্যাঁ গাজীপুর বসতেই হবে। ও কাজে, হ্যাঁ কাজে তো বসতেই হবে 1 ঘন্টার মধ্যে। তুমি খাওয়া দাওয়া করে নাও ভাই, তোমাকে আর লাইভে থাকতে হবে না।
চ, 4টে বাজছে, পালাচ্ছে, এখন এই করতে হবে।
ভাই বলছে হ্যাঁ আচ্ছা খাওয়া হয়ে গেছে, তারপরে আবার বলছে না।
বাবা
এই হ্যাঁ না, দূর, গাজীপুর হবে না, কাজে বসতে হবে এটা বলছে।
বাবা
হ্যাঁ আমি বুঝতে পেরেছি গো।
মিথ্যা কথা বলো তুমি।
হুম, টাকা দে চার্জারের,
দা
তাড়াতাড়ি দে,
আরে মা, বাবা কাজে যাচ্ছে।
তুই তাড়াতাড়ি দে, কাজে যাবে না কি করবে? আমার ওই বোর্ডটা নামিয়ে নিয়ে আয়, আমার ফোনটা চার্জে দিতে হবে, তাড়াতাড়ি দে, নাহলে সুইচ অফ হয়ে যাবে এখন।
বাবা, তোমার এখন খুলে দাও।
টিচকুলি এসেছে বাবা। খাওয়া দাওয়া হয়ে গেছে। খেতে কি 1 ঘন্টা লাগে নাকি? 10 মিনিটে খাওয়া হয়ে যায়। হুম। কিন্তু আমি খেতে বসছি অনেকক্ষণ জানো, আমি কমেন্ট পড়তে পড়তে খাচ্ছি তো, অনেকক্ষণ লাগছে আমার খেতে।
নাও, তোরা খেলে বাবা। ওরে বাবা,
তোর ওই চার্জারটা রেখে দে, তোর বাবার ফোনের চার্জারটা রেখে দে।
আর রাখতে পারবো না
10 মিনিট তাও অনেক ফেসে গেলে, আমি তো 5 মিনিটে খেয়ে ফেলি মনে হয়, তাও লাগে না।
বাবা। ফোন গেছো?
এ বাবা, এই চিবোও না নাকি, গিলে নাও নাকি তোমরা?
বাবা, আমার টাকা কিনে কিনবো, ইয়ে কিনবো, টাকা দিয়ে দাও।
কেমন খাও গো, গিলে গিলে খাও নাকি তোমরা?
তোকে কি বলেছি আমি? কি কিনবি?
আমার তো শুধু গফ করে খেয়ে নিলাম।
গিলে গিলে কিনিস না, এখানে অনেক দাম।
দূর দূর দূর, ওরকম খাওয়া ভালো না। তুমি কোথায় আছো? কে কোথায় আছে? আমি কোথায় আছি মানে কাকে বলছো গো ভাই, শুভঙ্কর ভাই? আমি যেখানে থাকতাম সেখানেই আছি, রাজকোটে।
আরে সব ঘুমাবে যা।
কারণ আমি তো টিচকুলি। কে আমি বাইরে? এই কি হলো কি? হ্যাঁ,
আরে এত সময় নিয়ে আসবো কি রে?
কি নিয়ে আসবে?
বিকেলে
হ্যাঁ নিয়ে আসবে তো ওই দোকানটা থেকে, ওই যে বাজারের সামনে তুমি এক এক কিনে নেবে।
10টা রাত্রে খুলে দেবো।
ওইদিকে ওইদিকে অনেক দোকানে আছে।
আজ এত সময় নিয়ে আসবো বলেছি তো।
এই নিয়ে আসবে বলেছি, চুপ কর। নিয়ে আসবে আসার সময় মনে করে নিয়ে আসবে, নিয়ে আসবে। বলে দিয়েছি আমি কোন দোকানটা। দরজাটা বন্ধ করে দে তুই।
বাবা, দোকানটা।
আচ্ছা, ধানি লঙ্কার ঝাঁঝ আছে। টিচকুলি হাসছে।